নমস্কার বন্ধুরা, susmita's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি ক্যারামেল পুডিংয়ের রেসিপি শেয়ার করব। কীভাবে সহজে পারফেক্ট মসৃণ পুডিং রেসিপি তৈরি করা যায়। তার জন্য কড়াইতে এক কাপ চিনি, সামান্য জল দিয়ে গ্যাস অন করে চিনিটাকে ক্যারামেল করে নেব। ক্যারামেল হয়ে গেলে একটা বাটির মধ্যে ঢেলে নেব। তারপর চারিদিকে ঘুরিয়ে নেব যাতে বাটির চারিদিকে মিশ্রণটা কভার করে যায়। তারপর সেট হতে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেবো। অন্যদিকে একটা বোলের মধ্যে দুটো ডিম ভেঙে নেব আর তার মধ্যে এক কাপ চিনি। চিনি আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে। আপনারা চাইলে ব্লেন্ডারে দিয়েও মিশ্রণটাকে ফেটিয়ে নিতে পারেন। তার মধ্যে হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি, আর ভ্যানিলা এসেন্সের বদলে এলাচ গুঁড়ো ইউজ করতে পারেন। এর মধ্যে আগে থেকে ফুটিয়ে রাখা এক কাপের মতো দুধ দিয়ে দেবো। দুধের সাথে ডিমের মিশ্রণটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। তারপর যে ক্যারামেল করেছিলাম সে বাটির মধ্যে একটা ছাঁকনি বসিয়ে মিশ্রণটা ঢেলে দেবো, যাতে দুধের মধ্যে কোনো রকমের লাম্বা অন্য অংশ থাকলে সেটা বেরিয়ে যায়। কড়াইতে জল গরম করতে বসিয়ে দেবো। তার মধ্যে একটা
টিস্যু পেপার দিয়ে দেবো। তার উপর বাটিটা বসিয়ে দেবো। বাটিটার উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো, যাতে বাইরে কোনো রকমের হাওয়া বাতাস না বেরোতে পারে। এর উপর কড়াইতে একটা ঢাকনা দিয়ে দেবো, আর কড়াইয়ের যে ঢাকনার উপর ছিদ্রটা আছে সেই কভারের ছিদ্রটা আটকে দেবো। এই অবস্থায় কুড়ি থেকে পঁচিশ মিনিটে লো ফ্লেমে তৈরি হতে দেবো পুডিংটা। পঁচিশ মিনিট পর একবার চেক করে দেখব সেট হয়ে গেছে কি না। মিশ্রণটা যদি হাতে না লাগে তাহলে তৈরি হয়ে গেছে। এরপর ঢাকাটা আটকে, কড়াইয়ের ঢাকাটা আটকে দশ মিনিটের জন্য সেট হতে দেবো বা ঠান্ডা হতে দেবো। দশ মিনিট বাদ জলের দিকে তুলে নেব। এরপর ফ্রিজের মধ্যে দু থেকে তিন ঘন্টা রেখে ঠান্ডা হতে দেবো। এরপর ফ্রিজ থেকে বার করে ছুরি দিয়ে সাইডটা কেটে নেব। খুব আস্তে এটা কেটে নেবেন। এরপর একটা প্লেটের মধ্যে ঢাকা দিয়ে প্লেটের মধ্যে একটু ঢেলে নেব মিশ্রণটা। তৈরি হয়ে গেছে পারফেক্ট পুডিং রেসিপি। এরপর একটা ছুরি দিয়ে পুডিংটা কেটে নেব। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে এই সহজ পদ্ধতিতে ক্যারামেল পুডিং বাড়িতে একবার তৈরি করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখা হবে নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। Thank you.